নমস্কার প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শ্রীমদ্ ভাগবত গীতার সেই মূল্যবান উপদেশগুলো নিয়ে আলোচনা করব যা আমাদের দৈনন্দিন জীবন, সম্পর্ক, আত্ম উন্নয়ন এবং আত্মজ্ঞান অর্জনে সাহায্য করে। এই উপদেশগুলো শুধুমাত্র ধর্মীয় দিক থেকেই গুরুত্বপূর্ণ নয়, বরং এগুলো আমাদের মানসিক শান্তি, আত্মনিয়ন্ত্রণ এবং জীবনের সঠিক পথে চলতে সাহায্য করে। ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয় তাহলে লাইক দেবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে ভবিষ্যতে আরও মূল্যবান ভিডিও পেতে পারেন। এবার চলুন আমরা ভগবদ্ গীতার ২৪টি উপদেশ জেনে নেই। উপদেশ ১, আত্মনিয়ন্ত্রণের গুরুত্ব। Srimad Bhagavad Gita আমাদের শেখায় যে জীবনের সফলতা এবং শান্তি পেতে হলে আমাদের প্রথমে নিজের মন ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করতে হবে। যখন মন এবং ইন্দ্রিয় নিজের নিয়ন্ত্রণে থাকে তখন আমরা কোনো পরিস্থিতিতেই আতঙ্ক বা বিভ্রান্তিতে পড়ি না। গীতা বলেছে, যে ব্যক্তি নিজের ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করতে পারে সে সত্যিকারের জ্ঞানী। এটি আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করলে, যেমন রাগ বা হিংসা, মোহ বা আসক্তি আমাদের জীবনে প্রভাব ফেলতে পারবে না। আত্মনিয়ন্ত্রণ আমাদের কাজের ওপর ফোকাস বাড়ায় এবং সম্পর্কের মধ্যে ধৈর্য ও সংযম সৃষ্টি করে।
উপদেশ ২, কর্তব্যে নিষ্ঠা। ভগবদ্গীতা শেখায় যে কোনো কাজ করলে তার ফলের জন্য নয়, বরং সেই কাজের প্রতি নিষ্ঠার জন্য কাজ করতে হবে। আমরা প্রায়ই ফলাফল নিয়ে উদ্বিগ্ন থাকি, যা আমাদের মানসিক চাপ এবং হতাশার কারণ হয়ে দাঁড়ায়। গীতা বলে, ফল ভাবার চেয়ে নিজের কর্তব্য পালনই বেশি গুরুত্বপূর্ণ। যদি আমরা আমাদের কর্তব্য সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে করি, তাহলে ফল অবশ্যই অনুকূল হবে। এটি আমাদের জীবনে দায়িত্ববোধ এবং সততার বোধ বৃদ্ধি করে। উপদেশ ৩, স্থির মন এবং ধৈর্য। গীতায় বলা হয়েছে যে যে ব্যক্তি স্থির মন এবং ধৈর্য ধরে রাখে সে জীবনের সকল সমস্যার মোকাবিলা করতে পারে। জীবনে উদ্দীপনা ও ধৈর্য একসাথে না থাকলে আমরা সহজেই হতাশ হয়ে পড়ি। ধৈর্য এবং স্থিরতা আমাদের শেখায় কোনো পরিস্থিতিতেই আত্মবিশ্বাস হারাতে হবে না, বরং আমাদের লক্ষ্য পূরণের দিকে অটল থাকা উচিত। এটি জীবনে মানসিক শক্তি এবং স্থায়িত্ব নিয়ে আসে। উপদেশ ৪, অহংকার ত্যাগ। ভগবদ্গীতা স্পষ্টভাবে বলে, যে ব্যক্তি অহংকার ত্যাগ করে সে প্রকৃত জ্ঞান লাভ করে। অহংকার আমাদের সত্যের দিকে দৃষ্টিপাত বন্ধ করে দেয় এবং সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি করে। যদি আমরা অহংকার ত্যাগ করি, তাহলে আমরা সহজে মানুষের সাথে সহযোগিতা করতে পারি, জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারি এবং শান্তির অনুভূতি পাই।
উপদেশ ৫, জ্ঞানার্জনের গুরুত্ব। Srimad Bhagavad Gita সবসময় জ্ঞানার্জন এবং আত্ম উন্নয়নের ওপর জোর দিয়েছে। জ্ঞান শুধু বই বা শিক্ষার মাধ্যমে নয়, বরং নিজের অভিজ্ঞতা, ধর্মীয় শিক্ষা এবং আত্মবিশ্লেষণের মাধ্যমে অর্জিত হয়। জ্ঞানার্জন আমাদের শেখায় কিভাবে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, কিভাবে মানসিক শান্তি বজায় রাখতে হবে এবং কিভাবে জীবনের প্রতিটি পরিস্থিতিতে স্বচ্ছন্দভাবে আচরণ করতে হবে। উপদেশ ৬, ভক্তির শক্তি। গীতা আমাদের শেখায় যে সত্যিকারের ভক্তি এবং ঈশ্বরে বিশ্বাস আমাদের জীবনের অন্ধকার দূর করতে পারে। ভক্তি শুধুমাত্র পূজা বা আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি হৃদয় থেকে সত্যিকারের আত্মনিয়োগ এবং বিশ্বাস। ভক্তি আমাদের জীবনে মানসিক শক্তি, দৃঢ়তা এবং আশাবাদ জন্ম দেয়। যখন আমরা ঈশ্বরে সম্পূর্ণ আত্মনিয়োগ করি, তখন জীবনের যে কোনো কষ্ট সহজভাবে মোকাবিলা করা সম্ভব হয়। উপদেশ ৭, নিরপেক্ষতা বজায় রাখা। Srimad Bhagavad Gita শেখায় যে জীবনে সাফল্য বা ব্যর্থতার ক্ষেত্রে সমান দৃষ্টিভঙ্গি রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের মন যদি শুধুমাত্র ফলাফল বা সুবিধার দিকে তাকায়, তাহলে আমরা সহজেই হতাশা, ক্ষুধা বা অহংকারে পতিত হই। গীতায় বলা হয়েছে, সাফল্য বা ব্যর্থতা, সুখ বা দুঃখ, এগুলো সবই অস্থায়ী। এই কারণে নিরপেক্ষতা বজায় রাখাই প্রজ্ঞার লক্ষণ।
নিরপেক্ষতা মানে মানসিক স্থিতিশীলতা। ধরুন আপনি কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষায় ফেল করেছেন। নিরপেক্ষ মন আপনাকে হতাশ করবে না, বরং শেখার এবং পরবর্তী চেষ্টায় উন্নতি করার অনুপ্রেরণা দেবে। একইভাবে কোনো বিজয় বা প্রশংসা পেলে অহংকার বা আত্মসন্তুষ্টি থেকে দূরে রাখতে সাহায্য করে। উপদেশ ৮, ধ্যান এবং আত্ম উপলব্ধি। ভগবদ্গীতা আমাদের শেখায় যে মনের শান্তি এবং জীবনের লক্ষ্য অর্জনের জন্য নিয়মিত ধ্যান প্রয়োজন। ধ্যান মানে কেবল বসে থাকা বা চোখ বন্ধ করা নয়, এটি নিজের মনকে পর্যবেক্ষণ করা এবং আত্ম উপলব্ধির দিকে অগ্রসর হওয়া। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি ধ্যানের মাধ্যমে নিজের অভ্যন্তরীণ শক্তি আবিষ্কার করে, সে সত্যিকারের জ্ঞানী। ধ্যান আমাদের শেখায় কিভাবে মনকে অশান্তি বা নেতিবাচক আবেগ থেকে দূরে রাখা যায়। উদাহরণস্বরূপ, জীবনে যখন চাপ বা সমস্যা আসে, ধ্যানের অভ্যেস থাকা মানে আমরা চিন্তাভাবনায় স্থির থাকতে পারি, দ্রুত সিদ্ধান্ত নিতে পারি এবং মানসিক শক্তি ধরে রাখতে পারি। উপদেশ ৯, সৎ জীবনের গুরুত্ব। ভগবদ্গীতা সবসময় সৎ আচরণ এবং নৈতিকতার প্রতি জোর দেয়। সৎ জীবনের অর্থ শুধু অন্যকে ক্ষতি না করা নয়, বরং নিজের জীবন এবং সমাজের প্রতি দায়িত্ব পালন করা।
গীতায় বলা হয়েছে, সত্যের পথ অনুসরণ করো, ন্যায় এবং সততার সাথে জীবন কাটাও। এই পথেই অন্তিম শান্তি এবং পরম সুখ নিহিত। সৎ জীবন আমাদের সম্পর্ককে দৃঢ় করে। উদাহরণস্বরূপ, আপনি যদি ব্যবসা বা ব্যক্তিগত জীবনে সততার সাথে কাজ করেন, মানুষ আপনাকে বিশ্বাস করবে। সততা আমাদের আত্মসম্মান এবং মানসিক শান্তি দেয়, যা অমূল্য। উপদেশ 10, নিজের কর্তব্য পালনে। ভগবদ্গীতা সবসময় কর্তব্য পালনের গুরুত্ব ফলাফলের চেয়ে বেশি। আমাদের প্রতিটি কাজের মধ্যে কর্তব্য পথ অবলম্বন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, যদি আপনি একজন শিক্ষক হন, তাহলে আপনার কর্তব্য হল শিক্ষার্থীদের সঠিক জ্ঞান এবং মূল্যবোধ দেওয়া, ফলাফল নিয়ে চিন্তিত না করে। গীতা বলে, কর্তব্য পালন করো, ফল ভেবে চিন্তিত হয়েও না। সততা এবং নিষ্ঠার মাধ্যমে কর্ম করলেই প্রকৃত ফল আসবে। এটি আমাদের শেখায় যে জীবনে ফোকাস রাখার সবচেয়ে শক্তিশালী উপায় হল নিজের দায়িত্ব এবং কর্তব্যকে সর্বপ্রথম গুরুত্ব দেওয়া। উপদেশ 11, ভক্তি এবং বিশ্বাসের শক্তি। ভগবদ্গীতায় বলা হয়েছে যে সত্যিকারের ভক্তি এবং ঈশ্বরে আস্থা জীবনে বড় শক্তি এনে দেয়। ভক্তি শুধুমাত্র পূজা বা ধর্মীয় আচরণের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি হল হৃদয় থেকে আত্মনিয়োগ এবং বিশ্বাস। যখন আমরা ভক্তি ও বিশ্বাসের মাধ্যমে জীবনে এগিয়ে যাই, তখন কষ্ট, বাধা বা সমস্যার মোকাবেলা সহজ হয়। উদাহরণস্বরূপ, বড় কোনো বিপর্যয় বা জীবনের চ্যালেঞ্জের সময় যদি আমাদের ঈশ্বরে সম্পূর্ণ আস্থা থাকে, আমরা ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করতে পারি।
উপদেশ 12, অহংকার ও কামনা ত্যাগ। গীতায় স্পষ্টভাবে বলা হয়েছে, অহংকার ও অতিরিক্ত কামনা আমাদের প্রকৃত জীবনের পথে বাধা দেয়। অহংকার আমাদের সম্পর্ককে দূর করে, মনকে অশান্ত করে এবং জীবনে শান্তি হরণ করে। যদি আমরা অহংকার ত্যাগ করি, আমরা সহজেই মানুষের সাথে সহযোগিতা করতে পারি। অতিরিক্ত কামনা বা লোভ না রাখলে আমাদের জীবন শান্তিপূর্ণ হয়। উদাহরণস্বরূপ, যদি কেউ আপনার প্রশংসা না করে, তখনও নিজের কাজের প্রতি সততা বজায় রাখলে অভ্যন্তরীণ শান্তি অটুট থাকে। উপদেশ 13, সংযম এবং নিয়মিত অভ্যাস। Srimad Bhagavad Gita আমাদের শেখায় যে সংযমী জীবন ও নিয়মিত অভ্যাস জীবনের মূল চাবিকাঠি। জীবনের প্রতিটি ক্ষেত্রে, বিশেষ করে মানসিক ও শারীরিক উন্নতির জন্য নিয়মিত অভ্যাস অপরিহার্য। উদাহরণস্বরূপ, নিয়মিত ধ্যান, অধ্যয়ন বা কাজের পরিকল্পনা আমাদের মনকে স্থির রাখে এবং জীবনে স্থায়িত্ব আনে।
গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি নিয়মিত এবং সংযমীভাবে নিজের কাজ সম্পন্ন করে, সে প্রকৃত শক্তি অর্জন করে। সংযম মানে শুধু খাবার, পোশাক বা শারীরিক আচার নয়, বরং মন, ইন্দ্রিয় এবং সময়ের ব্যবস্থাপনাতেও নিয়ম রাখা। এটি আমাদের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করে এবং জীবনের লক্ষ্য অর্জনে সাহায্য করে। উপদেশ ১৪, আত্মবিশ্বাস এবং স্বনির্ভরতা। ভগবদ্গীতা সবসময় বলে যে জীবনে আত্মবিশ্বাস থাকা এবং নিজস্ব শক্তির ওপর নির্ভর করা গুরুত্বপূর্ণ। যখন আমরা নিজের শক্তি এবং যোগ্যতার ওপর বিশ্বাস রাখি, তখন যে কোনো পরিস্থিতিতেই আমরা স্থির থাকতে পারি। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো নতুন উদ্যোগ শুরু করেন, নিজের দক্ষতার ওপর বিশ্বাস রাখলে আপনি চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবেন এবং ভয় বা আতঙ্কের শিকার হবেন না। গীতায় বলা হয়েছে যে ব্যক্তি নিজের ওপর বিশ্বাস রাখে, তার জীবনে কোনো শক্তি তাকে হারাতে পারে না। স্বনির্ভরতা শুধু মানসিক নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনে সিদ্ধান্ত গ্রহণ এবং সমস্যার সমাধানেও সাহায্য করে। উপদেশ ১৫, মমতা এবং সহানুভূতি। গীতায় বলা হয়েছে যে মমতা এবং সহানুভূতি শুধু অন্যের জন্য নয়, বরং নিজের জন্য শান্তি ও সুখের উৎস। আমাদের জীবন তখনই সুখী হয় যখন আমরা অন্যের কষ্ট বোঝার ক্ষমতা রাখি এবং সাহায্য করতে এগিয়ে আসি। উদাহরণস্বরূপ, কেউ যদি আপনার কাছে সাহায্যের জন্য আসে, তাহলে আপনি সহানুভূতি দেখালে সম্পর্ক দৃঢ় হয় এবং আপনার মন শান্ত থাকে। ভগবদ্গীতা বলে,
যে ব্যক্তি সহানুভূতিশীল তার হৃদয় আনন্দে পূর্ণ থাকে এবং জীবনের যে কোনো সংকটের সময় শক্তিশালী থাকে। সহানুভূতি শুধু মানবিক সম্পর্ক নয়, এটি আমাদের মানসিক স্বাস্থ্য, আত্মবিশ্বাস এবং সামাজিক অবস্থানকেও উন্নত করে। উপদেশ ১৬, জীবনের অস্থায়ী প্রকৃতি বোঝা। ভগবদ্গীতা বারবার উল্লেখ করে যে জীবনের সমস্ত ঘটনা অস্থায়ী। সুখ, দুঃখ, ধন, সম্পদ, সম্পর্ক সবই অস্থায়ী। এই উপলব্ধি আমাদেরকে মানসিক স্থিতিশীলতা দেয়। যখন আমরা বুঝি যে সবকিছু অস্থায়ী, তখন আমরা কোনো সমস্যায় হতাশ হই না, কোনো আনন্দে অতিরিক্ত অহংকার করি না। উদাহরণস্বরূপ, কোনো ব্যবসায়িক ক্ষতি হলে আমরা সহজেই হতাশ হই, কিন্তু গীতার শিক্ষার আলোকে আমরা জানি এটি অস্থায়ী এবং ধৈর্য ধরে পুনরায় চেষ্টা করতে হবে। উপদেশ ১৭, সহিষ্ণুতা ও ধৈর্য। ভগবদ্গীতা শেখায় যে জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় সহিষ্ণুতা এবং ধৈর্য অপরিহার্য। সমস্যার সময় আমরা যদি ধৈর্য হারাই, তা আমাদের আত্মবিশ্বাস ও সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। উদাহরণস্বরূপ, যদি কোনো মানুষ আমাদের অপমান বা কষ্ট দেয়, তখন সহিষ্ণুতা এবং ধৈর্য আমাদেরকে প্রতিশোধ বা রাগের মধ্যে না পড়তে সাহায্য করে। গীতায় বলা হয়েছে যে ধৈর্য এবং সহিষ্ণুতার মাধ্যমে মানুষ যে কোনো বিপদের মধ্যে স্থির থাকে এবং জ্ঞান অর্জন করে।
এই শিক্ষার মাধ্যমে আমরা জীবনকে শান্তিপূর্ণ এবং যুক্তিসঙ্গতভাবে পরিচালনা করতে শিখি। উপদেশ 18, আত্মনিয়োগ এবং পরম লক্ষ্য। Srimad Bhagavad Gita আমাদের শেখায় যে জীবনে একনিষ্ঠভাবে নিজের লক্ষ্য অর্জনের জন্য আত্মনিয়োগ অপরিহার্য। এটি মানে শুধু কাজ করা নয়, বরং মন, শরীর এবং চিন্তাভাবনাকে সম্পূর্ণভাবে লক্ষ্য অর্জনের জন্য উৎসর্গ করতে হবে। উদাহরণস্বরূপ, যদি আপনার লক্ষ্য হচ্ছে মানসিক শান্তি, তবে আপনাকে ধ্যান, অধ্যয়ন, সততা এবং ভক্তির মাধ্যমে মনকে লক্ষ্যপথে পরিচালনা করতে হবে। গীতায় বলা হয়েছে যে ব্যক্তি পরম লক্ষ্য অর্জনের জন্য সম্পূর্ণ আত্মনিয়োগ করে, সে জীবনের সর্বোচ্চ সফলতা অর্জন করে। আত্মনিয়োগ আমাদের জীবনে স্থায়িত্ব, দৃঢ়তা এবং অভ্যন্তরীণ শান্তি দেয়, যা অন্য কোনো বাহ্যিক প্রভাব দ্বারা নষ্ট হয় না।
উপদেশ ১৯, নিজের ভয় মোকাবিলা করা। ভগবদ্ গীতা শেখায় যে ভয় ও আতঙ্ক মানুষের মনকে অস্থির করে এবং জীবনের উন্নতি বাধাগ্রস্ত করে। ভয়কে চিহ্নিত করে তা মোকাবিলা করাই প্রকৃত জ্ঞানী মানুষের কাজ। উদাহরণস্বরূপ, নতুন কোনো কাজ শুরু করতে হলে অনেকেই ভয় পায়, কিন্তু গীতার শিক্ষা অনুযায়ী ভয়কে চিনে তার কারণ নির্ধারণ করে এবং ধীরে ধীরে মোকাবিলা করলে আমরা আত্মবিশ্বাসী হয়ে উঠি। ভয়কে উপেক্ষা করা নয়, বরং তার সাথে যুক্তিসঙ্গতভাবে প্রতিক্রিয়া দেখানোই সঠিক পথ। উপদেশ ২০, অহংকারহীনতা ও নম্রতা। Srimad Bhagavad Gita বারবার বলে যে নম্রতা ও অহংকারহীনতা জীবনের মূল শক্তি। অহংকার মানুষকে ভুল পথে নিয়ে যায়, সম্পর্ক নষ্ট করে এবং শান্তি হরণ করে। নম্রতা আমাদের শেখায় অন্যের মতামত গ্রহণ করতে, ভুল স্বীকার করতে এবং সম্পর্ক দৃঢ় রাখতে। উদাহরণস্বরূপ, কোনো কাজ বা আলোচনা ভুল হয়ে গেলে নম্রতা দেখানো মানে আমরা মানসিক শান্তি বজায় রাখি এবং আত্ম উন্নয়নের পথ প্রসারিত করি। উপদেশ ২১, ক্ষমাশীল হওয়া। গীতায় বলা হয়েছে যে ক্ষমাশীলতা মানসিক শক্তির প্রতীক। যারা ক্ষমা জানাতে জানে তারা জীবনে অশান্তি ও বিরোধ কমাতে পারে। উদাহরণস্বরূপ, কেউ আপনাকে কষ্ট দিলে বা ভুল করে ফেললে তা দীর্ঘদিন মনে না রেখে ক্ষমা করলে সম্পর্ক মজবুত হয়। ক্ষমাশীল হওয়া মানে শুধুমাত্র অন্যকে উপকার নয়, বরং নিজের মানসিক শান্তি বজায় রাখা। উপদেশ ২২, সঠিক চিন্তা ও নিয়ন্ত্রণ। ভগবদ্গীতায় বলা হয়েছে যে মনের সঠিক নিয়ন্ত্রণ এবং পজিটিভ চিন্তা আমাদের জীবনের সমৃদ্ধি আনে। নেতিবাচক চিন্তা, সন্দেহ বা আতঙ্ক জীবনকে বিষাক্ত করে। প্রতিদিন কিছু সময় আমরা ধ্যান বা চিন্তার মাধ্যমে নিজের মনকে বিশ্লেষণ করলে নেতিবাচক প্রভাব দূর হয় এবং সঠিক সিদ্ধান্ত নিতে সহজ হয়। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি চিন্তায় স্থির, তার জীবনের সমস্যা সহজে সমাধান হয়। উপদেশ 23, ধৈর্য এবং পরিশ্রমের সংমিশ্রণ। ভগবদ্গীতায় বলা হয়েছে যে ধৈর্য এবং পরিশ্রম একসাথে থাকলে মানুষ যে কোনো লক্ষ্য অর্জন করতে পারে। শুধুমাত্র চেষ্টা বা শুধুমাত্র ধৈর্য যথেষ্ট নয়, দুটির সমন্বয় প্রয়োজন। উদাহরণস্বরূপ, কোনো শিক্ষার্থী যদি শুধু পড়ে কিন্তু নিয়মিত প্রয়াস না করে, সফল হবে না। আবার শুধুমাত্র ধৈর্য থাকলেও কৃতিত্ব অর্জন সম্ভব নয়। গীতার শিক্ষা অনুযায়ী ধৈর্য এবং পরিশ্রম একসাথে সফলতার চাবিকাঠি। উপদেশ 24, আত্মজ্ঞান ও মুক্তি অর্জন। শ্রীমদ্ ভগবদ্গীতার চূড়ান্ত শিক্ষা হল আত্মজ্ঞান অর্জন এবং পরম মুক্তি। জীবনই যখন অস্থায়ী এবং চঞ্চল, তখন প্রকৃত শান্তি আসে কেবল আত্ম উপলব্ধি এবং ঈশ্বরে বিশ্বাসের মাধ্যমে। আত্মজ্ঞান মানে নিজের প্রকৃত স্বরূপ বোঝা, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করা, মনকে স্থির রাখা এবং জীবনের চূড়ান্ত লক্ষ্যকে উপলব্ধি করা। এটি আমাদের জীবনের সব কষ্ট, মোহ ও বিভ্রান্তি থেকে মুক্তি দেয়। প্রিয় দর্শক, এই ছিল শ্রীমদ্ ভগবদ্গীতার 24টি মূল্যবান উপদেশ। এগুলো শুধু ধর্মীয় শিক্ষা নয়, বরং আমাদের দৈনন্দিন জীবনে মানসিক শান্তি, ধৈর্য, সততা এবং আত্মনিয়ন্ত্রণ শেখায়। এগুলো অনুসরণ করলে জীবন হয়ে ওঠে সমৃদ্ধ, সুন্দর এবং লক্ষ্যনিষ্ঠ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।